বাংলাদেশ থেকে গেছে, জেলা ফরিদপুর, থানা সালথা, গ্রাম রামকান্তপুর। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি। আমার ছেলে বাংলাদেশেতে আজ 25 দিন ধরে ইন্ডিয়ায় গেছে। ওর বউ থাকে ইন্ডিয়ায়, ওইখানে বেড়াবার উদ্দেশ্যে। ওইখানে বোর সাথে 10 দিন ঘোরাফেরা করছে এবং কথাবার্তা বলছে আমাদের সাথে। রাত 12টায় একদিন ফোন দিল, ইমরানকে বাড়ি পাঠাই দিব। বউ ফোন দিল, ছেলেও কথা কইলো বাড়ি আসবে। রাত 3টের সময় বউ ফোন দিল, ইমরান বাসায় নাই, বাসার থেকে বেরিয়ে গেছে। আজ 10 দিন ধরে ইমরান হাসান নিখোঁজ, ওর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আপনারা যদি এর সন্ধান পান, একে একটু ধইরা এই নম্বরে ফোন দিবেন, আপনাদের খুশি করাবো। বাংলাদেশ থেকে গেছে, জেলা ফরিদপুর, থানা সালথা, গ্রাম রামকান্তপুর। আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশি। আমার ছেলে বাংলাদেশেতে আজ 25 দিন ধরে ইন্ডিয়ায় গেছে। ওর বউ থাকে ইন্ডিয়ায়, ওইখানে বেড়াবার উদ্দেশ্যে। ওইখানে বোর সাথে 10 দিন ঘোরাফেরা করছে এবং কথাবার্তা বলছে আমাদের সাথে। রাত 12টায় একদিন ফোন দিল, ইমরানকে বাড়ি পাঠাই দিব। বউ ফোন দিল, ছেলেও কথা কইলো বাড়ি আসবে। রাত 3টের সময় বউ ফোন দিল, ইমরান বাসায় নাই, বাসার থেকে বেরিয়ে গেছে। আজ 10 দিন ধরে ইমরান হাসান নিখোঁজ, ওর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। আপনারা যদি এর সন্ধান পান, একে একটু ধইরা এই নম্বরে ফোন দিবেন, আপনাদের খুশি করাবো।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।